আমাদের স্টকে কিন্তু প্রিমিয়াম সিরিজের ল্যাপটপের প্রচুর কালেকশন আছে। আপনি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। আমরা এই ভিডিওতে প্রিমিয়াম ল্যাপটপের অনেকগুলো মডেল দেখিয়ে দিব। আমরা শুরু করছি ড্রাগন ফ্লাই দিয়ে। এইচপির মোস্ট এক্সপেন্সিভ সিরিজের মধ্যে কিন্তু এইটা অন্যতম একটা প্রোডাক্ট। এইচপি এলিট ড্রাগন ফ্লাই মডেলটা হচ্ছে G4, ইন্টেলের কোর i7-এর 13 জেনারেশনের ইভো সার্টিফাইড ভি প্রো, একদম প্রফেশনাল লেভেলের প্রসেসর। মেমোরি থাকবে 32 জিবি, এসএসডি থাকবে 512 জিবি। আমরা যদি একটু ডিজাইনের মধ্যে দেখাই, ফিঙ্গারপ্রিন্টটা কোথায় ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে privacy shutter, Intel V Pro i7 processor. এটার প্যানেলটা কিন্তু গ্লাস প্যানেল, 13.3 ইঞ্চ ন্যারো বেজেলের আইপিএস প্যানেল। এটা 180 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করা যাবে। ডান পাশে যথেষ্ট পোর্ট অ্যাভেলেবেল আছে, USB type C, Thunderbolt, USB type A, বাম পাশে এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল। একদম প্রফেশনাল সিরিজের লাইটওয়েট প্রোডাক্ট যারা খুঁজছেন প্রিমিয়াম, আপনি এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা। এটার একদম সিল প্যাকের প্রাইস আছে 2,40,000 টাকা। আপনি জাস্ট মডেল সার্চ করুন, কনফিগারেশনটা গুগল থেকে আপনি চেক আউট করে নিতে পারবেন। এটার প্রাইস এই মুহূর্তে আমাদের মাত্র 1,20,000 টাকা। নেক্সট আমরা দেখাবো HP Envy। এনভিটাও কিন্তু একদম হায়ার ভ্যারিয়েন্ট আমাদের কাছে চলে আসছে। HP Envy 14 360 convertible touch screen, ইন্টেলের Core Ultra 7 155U processor, memory পাবেন আপনি 32 জিবি, স্টোরেজ পাবেন 512 জিবি। এটার ডিসপ্লেটা হচ্ছে 2.8K OLED display, 3K display বলা হয়। পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম, কোপাইলটের বাটন, ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর সব কিছুই অ্যাভেলেবেল। ডান পাশে ইউএসবি, বাম পাশে HDMI, USB type C with Thunderbolt। এটার সাথে 100 ওয়াটের একটা টাইপ সি চার্জার প্রোভাইড করা হবে। একদম নতুন প্রোডাক্ট, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। HP Envy premium এই প্রোডাক্টের প্রাইস আমরা করেছি 1,20,000 টাকা। 14 জেনারেশনের আলট্রা 7 প্রসেসর, একদম নতুন কালেকশন এটা। তো এগুলো কিন্তু একদম limited stock, just one piece করে অ্যাভেলেবেল। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, একটু শর্ট টাইমে কিন্তু শপ ভিজিট করতে হবে। HP Envy 13-এর মধ্যে একটা স্মার্ট চয়েসের প্রোডাক্ট যারা চাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে আসছে ওলেড ডিসপ্লে দিয়ে। এটা কিন্তু সবসময় ওলেডটা আপনি পাবেন না আমাদের কাছ থেকে। এটা 2.8K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, ইন্টেলের কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর। আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা দেখিয়ে দিই।
2880 by 1800 resolution, ইন্টেলের কোর i5 12 জেনারেশনের, Evo certified, Bang and Olufsen sound system, backlight keyboard and touch screen, 360 degree convertible। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন মাত্র 75,000 টাকায়। 8 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, একদম নতুন প্রোডাক্ট। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। কালারটা যদি দেখাই, একদম প্রিমিয়াম ফিল। এটা আপনি পাচ্ছেন জাস্ট ওয়ান পিস 75,000 টাকা। বাট এটার আরও একটা ভ্যারিয়েন্ট আছে, রেগুলার ডিসপ্লে যেটা আইপিএস হয়, সেটা দিয়ে আমাদের কাছ থেকে আপনি 8 জিবি 512 জিবি পারচেস করতে পারবেন মাত্র 68,000 টাকায়। এইচপি এনভি সিরিজের মধ্যে যারা রাইজেন প্রসেসর চাচ্ছেন, HP Envy 14 360 convertible touch screen, নতুন ল্যাপটপ, আপনি এটা ফার্স্ট টাইম ইউজ করবেন। এটাতে আছে AMD Ryzen 7 8845HS processor, memory আছে এটাতে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি। এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনার মেমোরি বা স্টোরেজ যেগুলো আসছে, এগুলো কিন্তু একদম লেটেস্ট জেনারেশনের। 360 convert, touch screen, Copilot button, battery backup খুবই ভালো, একদম নতুন প্রোডাক্ট। আপনি পারচেস করলে ফার্স্ট ইউজার হবেন। এটার প্রাইসটা আমরা করেছি 85,000 টাকা। আমি কনফিগারেশনটা আবারও বলছি, এটা হচ্ছে AMD Ryzen 7 8000 series। 8000 সিরিজটা ইন্টেলের সাথে কম্পেয়ার হয় 14 জেনারেশন। 360 কনভার্ট করে টাচ, ট্যাব সবভাবে ইউজ করা যাবে। এটার প্রাইস 85,000 টাকা। এইচপি এনভির ভিতরে যারা বড় মনিটর পছন্দ করেন, বড় মনিটর দিয়ে এনভির আমাদের কাছে কালেকশন আসছে। ইন্টেল কোর i5-এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, silver edition, touch screen, 360 convert করে আপনি ল্যাপটপটি ইউজ করতে পারবেন। একদম নতুন প্রোডাক্ট, আপনি প্রথম ইউজার হবেন। টাইপ সি চার্জার আছে, 65 ডাব্লিউর একদম অথেন্টিক চার্জারটা। আমরা বলে দেই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন আপনি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মানে আমাদের প্রোডাক্ট থাকবে আপনার কাছে, আপনার টাকা থাকবে আমাদের কাছে। রিপ্লেসমেন্ট ডিরেক্ট হচ্ছে 30 ডেজ, লাইফ টাইমের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস করেছি আমরা 80,000 টাকা। তারপরে স্টকে আসছে, আমি যদি এটা ডিসপ্লেটা দেখাই, কতটা চমৎকার ডিসপ্লে আপনি দেখতে পাচ্ছেন। কালারটা একদম ইউনিক একটা কালার, 360 convertible, AMD Ryzen 7। এটা হচ্ছে HP Envy 15, Ryzen 7 7000 series, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটার ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে মাত্র 78,000 টাকা। আমরা যে প্রাইসগুলো আপনাদেরকে দিচ্ছি এই ভিডিওতে, আপনি মার্কেটটা ফুললি যাচাই বাছাই করে দেন আমাদের শপে আসবেন। যদি আমাদের প্রাইস ভালো লাগে, প্রোডাক্ট ভালো লাগে, দেন আমাদের কাছ থেকে আপনি পারচেস করবেন। এত দামি দামি প্রোডাক্ট আসলে একটা ট্রাস্টেড শপ ছাড়া কোনোভাবে, রিলায়েবল একটা শপ ছাড়া পারচেস কোনোভাবেই করা যায় না। আমি বলবো, যেহেতু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা ভালো বা প্রতিষ্ঠানটাও ট্রাস্টেড, আমি বলবো যে আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই দামি দামি প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে 78,000 টাকা। চলুন আমরা আরও কিছু কনফিগারেশন দেখাই। 16 ইঞ্চি মনিটর, এটা এলিটবুকের 860 G11, ইন্টেলের কোর আলট্রা 7 প্রসেসর, মেমোরি পাচ্ছেন আপনি 16 জিবি, DDR5, SSD পাচ্ছেন 512 জিবি, অ্যান্ড ডিসপ্লেটা হচ্ছে 16 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে। এগুলো খুব রেয়ার প্রোডাক্ট, আপনি সবসময় এগুলো টাকা দিয়ে কিনতে পারবেন না, কারণ এই মডেলগুলো বাংলাদেশে খুব কম আসে, একদমই কম আসে, অ্যান্ড সাইজটাও খুব রেয়ার। এটা আপনি পাচ্ছেন 95,000 টাকা, আলট্রা 7 প্রসেসর, মেমোরি 16 GB, SSD 512 GB. দেন আমরা দেখাবো HP NB, sorry, এটা হচ্ছে প্যাভিলিয়ন 16 প্লাস, ইন্টেলের Core i5 13 generation, memory আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, একদম নতুন প্রোডাক্ট, পর্যাপ্ত স্টক আছে। 13 জেনারেশনের দাম করেছি আমরা মাত্র 80,000 টাকা। এটার সেম প্রোডাক্টের 14 জেনারেশন অ্যাভেলেবেল, সেটা হবে আলট্রা 5 প্রসেসর, 32 জিবি র্যাম দিয়ে আপনি জাস্ট 15,000 টাকা প্লাস করলেই আমাদের কাছ থেকে 14 জেনারেশনটা পাবেন। নেক্সট আমরা দেখাবো এলিট বুকের 860 G9, খুবই পপুলার প্রোডাক্ট। এটা 14 ইঞ্চি অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে 16 ইঞ্চিও নিতে পারেন। 14 ইঞ্চিটার প্রাইস 60,000 টাকা, 16 ইঞ্চির প্রাইস হচ্ছে 65,000 টাকা। এলিট বুকের 860 G9 i5 12 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে। এগুলা অনেকগুলো কালেকশনই আছে, আপনি দেখে নিতে পারবেন। নেক্সট আমরা দেখাবো সারফেস, মাইক্রোসফট সারফেস যারা পছন্দ করেন, Core i7 10 generation, 16 GB, 512 GB, price করেছি 60,000 টাকা। এটা হচ্ছে সারফেস 3, i7 10 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে। আপনি আমাদের এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখছেন, এগুলোর ইন্ডিভিজুয়াল আরও ভিডিও আছে, আপনি স্ক্রল করলে দেখতে পাবেন। সরাসরি শপ ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।